প্রশ্ন বিচিত্রা ক্লাস ইলেভেন সংসদ নমুনা প্রশ্নপত্র থেকে কোশ্চেন নাম্বার এইট দেওয়া আছে। এম ভরের একটি ব্লক a স্থির ত্বরণ সহ একটি অমসৃণ তলে চলমান হলো। যদি ব্লক ও ভূমির মধ্যে ঘর্ষণ গুণাঙ্ক ঘর্ষণ গুণাঙ্কের মান মিউ হয়, তবে শুরু থেকে টি সময় পরে অবধি বাহ্যিক উৎস দ্বারা সরবরাহিত ক্ষমতা হবে option A M A T square, option B mu M G A T, option C mu M into A plus mu G into G T, option D M into A plus mu G into A T. ধরি অমসৃণ তলের উপর একটি ব্লক আছে, এম ভরের ব্লক, তার উপর এফ বল প্রয়োগ করা হলো অনুভূমিক দিকে। সুতরাং এক্ষেত্রে ব্লকটি এ ত্বরণ সহ গতিশীল হবে অনুভূমিক দিকে। অমসৃণ তল এই ব্লকের গতি রোধ করার জন্য বিপরীত দিকে ঘর্ষণ বল প্রয়োগ করবে। ব্লকের ওজন এমজি ক্রিয়া করে সোজা নিচের দিকে মেঝের ওপর পড়ে, মেঝেও সঙ্গে সঙ্গে বিপরীতমুখী সমপরিমাণ প্রতিক্রিয়া বল সৃষ্টি করে। সুতরাং এক্ষেত্রে আমরা লিখতে পারি এন সমান এমজি। তো বাইরে থেকে প্রযুক্ত বল এফ ধরে নিয়েছি। সীমাস্থ ঘর্ষণ বল হবে এফ সমান মিউ এন সমান মিউ এম জি। তো এক্ষেত্রে গতির সমীকরণ আমরা লিখতে পারি নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে capital F minus F is equal to M A বা capital F is equal to M A plus small F. Small F হলো সীমাস্থ ঘর্ষণ বল, অর্থাৎ mu M G. Small F এর পরিবর্তে মিউ এম জি বসিয়ে পাই এফ সমান ক্যাপিটাল এফ সমান M A plus mu M G. স্থিরাবস্থা থেকে টি সময় পরে ব্লকটির বেগ হয় ভি সমান জিরো প্লাস এ টি সমান এ টি। বাহ্যিক উৎস দ্বারা সরবরাহিত ক্ষমতা হবে পি সমান এফ ইন্টু ভি, এফ এর পরিবর্তে M A plus mu M G এবং ভি এর পরিবর্তে এ টি বসিয়ে পাই ক্ষমতা পি সমান M into A plus mu G into A T. সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান ডি।